প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে রায় ও মার্টিন সম্পাদিত মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা সাজেশন বইয়ের এই 657 পাতার অন্তর্বৃত্ত অঙ্কন দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 5, এখানকার এই টাইপ 2 এর সমদ্বিবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন এর এই 3 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুব সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ে নিই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি, এরপর ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো, ঠিক আছে? আমাদের এখানে 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া রয়েছে এখানে 60 ডিগ্রি। এরপর আমাদের এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া 6 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে এটি হচ্ছে মূল বিন্দু, শূন্যের বড় দাগ, এই 6, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে 6 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই 6 সেমির থেকে বেশি নেব। দেখো, এই প্রায় আমরা 9 সেমির মতো নিলাম। এখানে বিন্দু, নাম দিতে হবে এখানে বি, এদিকে রশ্মির চিহ্ন ডান দিকে বিন্দু করে নাম দিতে হবে এক্স। আমাদের এখানে 6 সেমি বাহু বিশিষ্ট সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণের পরিমাপ দেওয়া রয়েছে আমাদের 60 ডিগ্রি, ঠিক আছে? তো আমরা প্রথমে এই বি বিন্দুতে 60 ডিগ্রি কোণটি অঙ্কন করব। দেখো, 60 ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসে এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ এভাবে চিকন করে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে আমরা এখানে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? এভাবে আমাদের 60 ডিগ্রি কোণ অঙ্কিত হবে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে এদিকে আর একটি রশ্মি অঙ্কন করব। এদিকে রশ্মিটি কিন্তু অবশ্যই 6 সেমির থেকে বেশি হতে হবে। এই রশ্মির এদিকে বিন্দু করে আমরা নাম দেই ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে 6 সেমির পরিমাপটি নেব। দেখো, এই এভাবে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে বৃত্তচাপ এবং বি বিন্দুতে বসা থাকবে কাঁটাটি আমাদের ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ, এই, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিয়ে আমরা সি, এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিয়ে আমরা এ। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর সি বিন্দু যুক্ত করে দিই।
এই এটি হচ্ছে 60 ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC সমদ্বিবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম, এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসে আমরা এই যে এভাবে চিকন করে যে কোনো পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে দেখো এদিকে বি কোণ তো অঙ্কন করা রয়েছে 60 ডিগ্রি। তো এই যে এখানে বিন্দু আছে, এখানে আমরা বসাবো, ঠিক আছে। এখানে বসিয়ে এই এদিকে বৃত্তচাপ, এরপর এই যে এখানে বসাবো, বসিয়ে এই আরেকটি বৃত্তচাপ। এই পরিমাপটি আমরা এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এদিকে একটি বৃত্তচাপ, এরপর এই যে এখানে বসাবো, বসিয়ে আরেকটি বৃত্তচাপ, এরপর এই যে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন আমরা এই যে সি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই একইভাবে এদিকেও বি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে আমরা বি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক অঙ্কন করি। এই অন্তঃসমদ্বিখণ্ডকটি আমরা আরেকটু বাড়িয়ে দিই। এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই বি বিন্দু থেকে বি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক হচ্ছে এটি, আর সি বিন্দু থেকে সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক হচ্ছে এই যে এটি, ঠিক আছে। এই দুটি অন্তঃসমদ্বিখণ্ডক এই যে এখানে পরস্পর ছেদ করেছে, এখানে আমরা বিন্দু করে নাম দিই আই। এখন আমরা এই আই বিন্দু থেকে বিসি বাহুর উপরে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে রাখবো, রেখে পেন্সিলটি আমরা এই বিসি বাহুর নিচে রাখবো, ঠিক আছে। এমনভাবে রাখবো যাতে আমরা এখানে অর্ধবৃত্তাকার একটা চাপ নিতে পারি, এভাবে, ঠিক আছে। এই পরিমাপটি আমরা এই এখানে বসাবো, বসিয়ে নিচে বৃত্তচাপ। এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন আমরা এই বিন্দু আর এই আই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। এই যে আই বিন্দু থেকে বিসি বাহুর উপরে আমরা এই লম্বটি অঙ্কন করলাম, এই যে এখানে লম্বটি ছেদ করেছে বিসি বাহুকে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R D দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এভাবে, ঠিক আছে, এভাবে নিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC সমদ্বিবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম। এই অন্তর্বৃত্তটি অঙ্কন করার পর আমরা এই চিত্রটির বা সম্পাদটির নিচে একটি লাইন পরীক্ষার খাতায় সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং ABC সমদ্বিবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো।
যার অন্তর্ব্যাসার্ধ আইডি সমান, আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব, 1.1234567, 1.7 সেমি প্রায়, ঠিক আছে, 1.7 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।